তোমরাও কি মশার জ্বালায় অতিষ্ঠ হয়ে গেছো? যদি অতিষ্ঠ হয়ে থাকো তো এই ভিডিওটা পারফেক্টলি একদম তোমাদের জন্য, কারণ আজকে আমি তোমাদেরকে দেখাবো মশাকে কিভাবে শায়েস্তা করতে হয়। তারপর আমাদের স্পেশাল গেস্ট ডেঙ্গু চলে এসেছে। সো এখন হচ্ছে অনেকের ডেঙ্গু হচ্ছে, আমাদের সে ব্যাপারে একটু সতর্ক থাকা উচিত। অ্যাকচুয়ালি এই ডেঙ্গুটা যাদের হয়নি অথবা যাদের আশেপাশে কারো হয়নি তারা এটা বুঝবে না। আমার ফ্যামিলির একজনের হয়েছিল, এই জন্য আমি বুঝি এটা। সো এখন হচ্ছে আমাদের সাবধান থাকার পালা, আর এর জন্য আমাদের সতর্ক পাশাপাশি একটা ট্রিক্সও শেখা উচিত মশাকে কিভাবে দূর করা যায়। তোমাদের যাদের ঘর থেকে মশা দূরই হয় না তাদের জন্য এই ভিডিও। কয়েল ধরিয়েও কি তোমার বাসা থেকে মশা যাচ্ছে না? এই ট্রিক্সটা শিখে নাও, মশা কি মশার বাপও পালাবে। তোমরা যারা মশার কয়েল জ্বালিয়ে জাস্ট এভাবে এক জায়গায় রেখে দাও, তাদের বাসা থেকে মশা কিভাবে যাবে? কেন যাবে? তাদের বাসায় তো আরো থাকবে, তাই না? কিছু মানুষ আছে মশার এই কয়েল ভালো না সেই কয়েল ভালো, অ্যাকচুয়ালি সব কয়েলই ভালো, তুমি জাস্ট মশা তাড়াতে জানো না। মানে আছে না, নাচতে না জানলে উঠান বাঁকা। মশার কয়েল কম বেশি সবই ভালো, শুধু আমাদের একটা ট্রিক্স খাটাতে হবে, তারপর যে কোনো কয়েল দিয়ে আমরা মশা তাড়াতে পারবো। চলো গাইস, আজকে মশা তাড়ানোর এমন একটা ট্রিক্স তোমাদের শিখাবো, যে কোনো মশার কয়েল এই মশা কেন মশার বাপও থাকবে না। কয়েল চেঞ্জ করতে হবে না, তোমাদের ট্রিক্স চেঞ্জ করো। তবে তার আগে প্রথমে ঘরের দরজা, তারপর ঘরের সব জানালা বন্ধ করে দিতে হবে। মানে ঘরের যত দরজা জানালা যত কিছু আছে সব কিছু একদম অফ করে দিবে। তারপর কয়েলটাকে এভাবে এক জায়গায় ফেলে না রেখে হাতে নিয়ে ঘরের আনাচে কানাচে যত জায়গা আছে, বেডরুম থেকে শুরু করে রান্নাঘর, রান্নাঘরের আশেপাশে যত জায়গা আছে, চেয়ারের নিচে, টেবিলের নিচে, ডাইনিং, ইভেন বাথরুমকেও ছাড় দিবে না, বাথরুমেও কয়েল নিয়ে যে এক চক্কর ঘুরে আসবে। মোদ্দা কথা, ঘরের এমন কোনো জায়গা রাখবে না যে জায়গায় মশা পরবর্তীতে যে আশ্রয় নিতে পারে। স্পেশালি ঘরের কোনো চিপাচাপি জায়গা, ওই জায়গাতেও একটু ঘুরিয়ে দিবে। মানে ঘরের চিপাচাপি জায়গাতে তো মশা আশ্রয় নেয়, সো ওই জায়গাগুলোতে আরো বেশি করে ঘুরাবে, বুঝতে পারলে? খাটের নিচ থেকে শুরু করে কোনো টেবিলের নিচে, কোনো ফুল ফুলানি থাকলে সেটার আশেপাশে, মানে ঘরের একটা জায়গাও বাদ রাখবে না। চিপাচাপি থেকে শুরু করে খোলা জায়গা যত স্থান আছে সব জায়গায় হচ্ছে তুমি মশার কয়েল নিয়ে এক চক্কর বা দুই চক্কর তিন চক্কর পুরা ঘর জুড়ে তুমি এই মশার কয়েল নিয়ে চক্র কাটতে থাকবে। দুই থেকে তিনবার এরকম করে চক্কর কাটবে। আর তারপরে একটা জিনিস ঘটবে, মানে যখনই তুমি এই মশার কয়েল নিয়ে পুরা ঘরে আনাচে কানাচে ঘুরে বেড়াবে, তখনই একটা জিনিস খেয়াল করবে যে এই মশাগুলা কিন্তু ধীরে ধীরে উপরে সিলিং এ যেয়ে উঠে পড়বে। মানে নিচে যদি তুমি মশার কয়েল হাতে নিয়ে ভাবে আনাচে কানাচে ঘুরে বেড়াও, তারপরে মশাগুলা আস্তে আস্তে উপরে সিলিং এ উঠে যাবে। এটা কিন্তু হয়, এটা আমার জীবন দশায় পরীক্ষিত, এটা ক্লিনিক্যালি প্রমাণিত যে মশাগুলা কিন্তু উপরে সিলিং এ উঠে যায়। তো তখন যে হচ্ছে মশার কয়েলটা ধরে ভাবে উপরে, কয়েল ধরে এভাবে উপরের দিকে ঘুরাবে, মানে মশা যেগুলো উপরে যে হচ্ছে আশ্রয় নিবে, তখন এভাবে উপরে ঘুরাবে। ঘুরানোর পর দেখবে যে মশাগুলো আস্তে আস্তে দুর্বল হয়ে নিচে চলে আসছে, আর নিচে তো তোমার কয়েল আছেই। আর এভাবে জাস্ট কয়বার করবে, কয়বার করার পরই দেখবে যে তোমার ঘর থেকে মশা একদম গায়েব হয়ে গেছে। মানে কোনো মশা কি, মশার ওষুধও থাকবে না ঘরে। তো ডেঙ্গু হোক অথবা যে কোনো মশাবাহিত রোগ হোক, এই মশাগুলা থেকে বাঁচতে হলে আমাদের প্রথমে এই মশাকে তাড়াতে হবে। দেন হলে পরে তখন সেটা আরেক ব্যবস্থা, কিন্তু আগে আমাদের সতর্ক থাকা উচিত, মশাগুলাকে ভাগানো উচিত। তো মশা দূর করার জন্য তোমরা কয়েলটাকে এভাবে ব্যবহার করবে, তাহলে দেখবে যে তোমাদের রুমের আশেপাশে আর মশাই নাই।